জয় যিশু, hallelujah, praise the Lord. Luke লিখিত সমাচার, লুক আট অধ্যায়।
আট অধ্যায় চল্লিশ পদ।
না, ঠিক আছে।
আট অধ্যায় বার করেছো সবাই? আগে সবাই বার করুক। আট অধ্যায় চল্লিশ পদ। ভালো লাগছে? Praise the Lord, hallelujah, praise the Lord.
Praise the Lord, hallelujah,
যিশু একটি রুগ্ন স্ত্রীলোককে সুস্থ করেন এবং একটি মৃত্যু বালিকাকে জীবন দেন। যিশু ফিরিয়া আসিলেন, লোকেরা তাহাকে সাদরে গ্রহণ করিল, কারণ সকলে তাহার অপেক্ষা করিতেছিল। আর দেখো, যাহীর নামে এক ব্যক্তি আসিলেন, তিনি সমাজগৃহের একজন অধ্যক্ষ। তিনি যিশুর চরণে পড়িয়া যিশু যিশুর চরণে পড়িয়া তাহার গৃহে আসিতে তাহাকে বিনতি করিতে লাগিলেন, কারণ তাহার একটি মাত্র কন্যা ছিল, বয়স কমবেশ বারো বৎসর, আর সে প্রায় মৃত্যু হইয়াছিল।
একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা,
যিশু যখন যাইতেছিলেন, লোকেরা তাহার উপরে চাপাচাপি করিয়া পড়িতে লাগিল।
বিয়াল্লিশ পদ।
আর একটি স্ত্রীলোক, সে বারো বৎসর অবধি প্রদর রোগগ্রস্ত হইয়াছিল। সে চিকিৎসকদের পিছনে সর্বস্ব ব্যয় করিয়া কাহারও দ্বারা সুস্থ হতে পারে নাই। সে পশ্চাৎ দিকে আসিয়া তাহার বস্ত্রের ধোপ স্পর্শ করিল, আর তৎক্ষণাৎ তাহার রক্তস্রোত বন্ধ হইল। তখন যিশু কহিলেন, কে আমাকে স্পর্শ করিল? সকলে অস্বীকার করিয়া করিল। পিতর ও তাহার সঙ্গীরা বলিলেন, নাথ, লোকসমূহ চাপাচাপি করিয়া আপনার উপরে পড়িতেছে। কিন্তু আপনি কহিলেন, আমাকে কে স্পর্শ করিয়াছে? কেননা আমি টের পাইয়াছি আমা হইতে শক্তি বাহির হইল।
amen,
স্ত্রীলোকটি যখন দেখিল সে গুপ্ত নহে, তখন কাঁপিতে কাঁপিতে আসিল এবং তাহার সম্মুখে প্রণিপাত করিয়া কি নিমিত্ত তাহাকে স্পর্শ করিয়াছিল এবং কি প্রকারে তৎক্ষণাৎ সুস্থ হইয়াছিল, তাহা সকল লোকের সাক্ষাতে বর্ণনা করিল। তিনি তাহাকে কহিলেন, বৎসে, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল, শান্তিতে চলিয়া যাও।
amen,
তিনি তথা হইতে তিনি কথা কহিতেছেন এমন সময় সমাজগৃহের একটি সমাজগৃহ অধ্যক্ষ বাটি হইতে একজন আসিয়া কহিল, আপনার কন্যার মৃত্যু হইয়াছে, গুরুকে আর কষ্ট দিবেন না। তাহা শুনিয়া যীশু তাহাকে উত্তর করিলেন, ভয় করিও না, কেবল বিশ্বাস করো, তাহাতে সে সুস্থ হইবে।
আমেন।
পরে তিনি সেই বাটিতে উপস্থিত হইলেন। পিতর, যাকোব ও যোহন এবং বালিকাটির পিতা মাতা ছাড়া আর কাহাকেও প্রবেশ করিতে দিলেন না। তখন সকলে তাহার জন্য কাঁদিতেছিল, বিলাপ করিতেছিল। তিনি কহিলেন, কেন কাঁদা কেন লোকে কহিলেন, কাঁদিন কাঁদিও না, সে মরে নাই, ঘুমাইয়া রহিয়াছে। তখন তাহারা তাহাকে উপহাস করিল, কেননা তাহারা জানিত যে সে মরিয়া গিয়াছে। কিন্তু তিনি তাহার হাত ধরিয়া ডাকিয়া কহিলেন, তালিকে উঠ। তাহাতে তাহার মধ্যে আত্মা ফিরিয়া আসিল ও সে তৎক্ষণাৎ উঠিল। আর তিনি তাহাকে কিছু আহার দিতে আজ্ঞা করিলেন। ইহাতে তাহার পিতামাতা চমৎকৃত হইল, কিন্তু তিনি তাহাদিগকে আজ্ঞা করিলেন, এই ঘটনা কাহাকেও বলিও না। এই হলো প্রভুর বাণী।
আমেন।
প্রভুকে ধন্যবাদ করি, তার প্রশংসা করি, তার গৌরব করি। আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি সেখানেও সেই একই অবস্থা দেখলাম। আর প্রভু যীশু কি না পারে, তিনি অসাধ্য সাধক ঈশ্বর।
সাধনকারী ঈশ্বর।
একটা বালিকা অসুস্থ হয়েছিল, আর সে যখন ভীষণ অসুস্থ তখন তার বাবা সেই জাহির এসে যিশুকে বলল, আমার মেয়েটা মরতে না মরতে আপনি গিয়ে তাকে তার উপরে হস্তার্পণ করে তাকে বাঁচাও। তখন ওই সময় আবার একটা স্ত্রীলোক আসলো, সে পদর রোগী, বারো বৎসর চিকিৎসকদের মধ্যে টাকা পয়সা অর্থ ব্যয় করে একদম কোনোভাবে সুস্থ হতে পারেনি। আর তখন সে যখন দেখলো যিশু ওই রাস্তা দিয়ে যাচ্ছে, তখন সে সেই ভিড় দেখে তাদের সঙ্গে যাচ্ছিল। আর যখন যাচ্ছিল তখন যেতে যেতে চাপাচাপির মধ্য দিয়ে অনেকে যিশুর মধ্যে ঢলে ঢলে পড়ছিল। আর সেই সময় ওই মেয়েটা ভাবছে, আমি যদি একবার ওনার কাপড়ের কাপড়টা স্পর্শ করতে পারি তাহলে আমি সুস্থ হব।
সুস্থ হব।
আর সেই সময় উনি যখন যিশু যাচ্ছে আর তার সঙ্গে সঙ্গে কাপড়টা ধরেছে, আর তার শরীরে টের পেয়ে গেছে যে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি।
Amen. Hallelujah.
Hallelujah, praise the Lord.
আর তখন চুপ করে আছে। যখন যিশু বলছে যে কে আমাকে স্পর্শ করছে, কে আমাকে স্পর্শ করছে, আর যিশু দেখার জন্য চারিদিকে তাকাচ্ছে, তখন দেখলো যে আমি আর এখন আমি আর এমন নয় যে আমি আর অচেনা নই, আমাকে দেখতে দেখার জন্য যিশু ছটফট করছে। আর তখন সে সম্পূর্ণভাবে কাঁদতে কাঁদতে ভয়ে ভয়ে প্রভুর কাছে গিয়ে প্রণিপাত করে তাকে বলছে যে আমার আমি চিকিৎসক দ্বারা আমি বহু টাকা পয়সা অর্থ সোনা দানা সব বিক্রি করে এখন আমি নিঃস্ব। আর যখনই আমি ভেবেছি যখন আমি একটু বস বস্ত্রের স্পর্শ করতে পারবো তখন আমি সুস্থ হব।
আমেন।
তখন যিশু বলল, মা শান্তিতে চলে যাও, তোমার বিশ্বাস তোমাকে
আমেন।
তোমাকে সুস্থ করলো।
সুস্থ করলো।
সুস্থ করেছে। এইভাবে সেই বারো বছরের প্রদর রোগী সুস্থ হয়ে গেল। আর জাহিরের বাড়িতে আস, তখন জাহিরের বাড়িতে আসছে আর জাহিরকে বলছে, একজন অধ্যক্ষ এসে বলছে যে তোমার কন্যা মারা গেছে, গুরুকে আর কষ্ট দিয়ে কোনো লাভ নেই। তখন যিশু বলল, ভয় করো না, কেবল বিশ্বাস করো। বিশ্বাসী সব, বিশ্বাসী পরিত্রাণ, বিশ্বাসী মুক্তি, বিশ্বাসী অসুস্থতা সুস্থ লাভ। প্রভু যিশু কি না পারে, তিনি অসাধ্য সাধনকারী ঈশ্বর।
সাধনকারী ঈশ্বর।
আর তাই যখন যিশু তার বাড়িতে গেল, অনেকে ঠাট্টা করছিল, আমরা দেখছি মানুষটা মরে গেছে, মেয়েটা মরে গেছে, আর উনি বলছে মরেনি, ঘুমিয়ে আছে। আর যখন প্রভু যিশু ওই বাড়িতে ঢুকলো, তার তিনজন শিষ্যকে নিয়ে আর পিতা মাতাকে, মেয়ে মেয়েটার বাবাকে মাকে নিয়ে সেই ঘরে ঢুকলো যেখানে সেই বারো বছরের মেয়েটা ছিল।
শুয়েছিল।
আর যিশু গিয়ে তার হাতটা ধরলো, বলে তালিকা কমি উঠো। আর তৎক্ষণাৎ সে উঠে বেড়াতে লাগলো।
আমেন।
কি আশ্চর্য!
আমেন।
এদিকে প্রদর রোগী সুস্থ হয়ে গেল, মৃত্যু বালিকা জীবিত হয়ে গেল। আর প্রভু বাড়িতে কি আনন্দ, তার বাবা মা সবাই কত খুশি, কত আনন্দ, তারা চমৎকৃত হলো যে প্রভু কি না পারে, তিনি অসাধ্য সাধনকারী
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 ঈশ্বর।
ঈশ্বর,
ঈশ্বর।
তাই আমি এই বাক্যটা বেছে নিলাম কেন, যে এখানেও তাই প্রভু কাজ করেছে। আর প্রভু আজও পৃথিবীর
আমেন।
আমেন।
আরম্ভ থেকে আজও পর্যন্ত তিনি
কার্য করে
কার্য করে চলেছেন।
অলৌকিক কাজ করে চলছে।
যাচ্ছেন।
তিনি অসাধ্য সাধনকারী ঈশ্বর।
সাধনকারী ঈশ্বর।
তিনি কি না পারে, তিনি অল গরুটি গড, কারণ তিনি পরিত্রাণের ঈশ্বর, তিনি সর্বশক্তিমান ঈশ্বর, সর্বজ্ঞ।
হালেলুয়া।
তিনি কি না পারে, তিনি অসাধ্য সাধনকারী
সাধনকারী
সাধনকারী ঈশ্বর।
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 মানুষদের না পারে, ডাক্তারদের না পারে, প্রভু তা পারে।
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 তিনি আমাদের মহান ঈশ্বর। আমরা এমন ঈশ্বরকে পেয়েছি, জীবন্ত ঈশ্বর। আমাদের ঈশ্বর মৃত্যু নয়। আমাদের যিশু মৃত্যুবরণ করেছে কার জন্য? আমার পাপের জন্য,
আমাদের জন্য
আমেন।
সমস্ত বিশ্ববাসী মানুষের পাপের জন্য। আর যিশু ক্রুশে মৃত্যুবরণ করে আমাদের পাপকে তার রক্ত দিয়ে ধুয়ে দিয়েছে। তাই যিশু আমাদের যিশু শুধু খ্রিস্টানের ঈশ্বর নয়, হিন্দু, মুসলমান, জৈন, বুদ্ধ প্রত্যেকের যিশু। যে কেউ তার কাছে আসে, যে কেউ তার কাছে সাহায্য চায়, তার কাছে বলে প্রভু আমার প্রতি দয়া করো, এইটুক বললেই তা সে প্রভুর কাছ থেকে দয়া পেয়ে যায়।
দয়া করে। আমেন।
দয়া ঈশ্বর, পবিত্র ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর।
হালেলুয়া।
আচ্ছা, আমরা কি এমনি এমনি প্রভুকে পেয়েছি। আমাদের জীবনে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আমরা প্রভুকে পেয়েছি, তার জন্য প্রভুকে ধন্যবাদ করি। আর এখন আমাদের সেই প্রভু ছাড়া আমাদের আর কিছু নেই। আমাদের ঈশ্বর মহান, ঈশ্বর পবিত্র, তিনি সর্বশক্তিমান। এই সর্বশক্তির কাছে যখন আমরা প্রার্থনা করি তিনি উত্তর দানে পরিতৃপ্ত করেন। ও যখন কাঁদতো, প্রার্থনা করতো সুমিতা, আমি বলতাম তুই আমার ওই ক্রুশবিদ্ধ ছবির দিকে তাকা, ওখান থেকে আমি পরিত্রাণ পেয়েছি, ঘরে বসেই পেয়েছি। তখন আমি কি পরিত্রাণ কি জিনিস আমি জানতাম না। আর ওখানে হাঁটু গেড়ে প্রার্থনা কর, দেখবি তোর ভাইয়ের ছেলে সুস্থ হয়ে যাবে, কোনো চিন্তা করিস না। আর প্রভু তাই করলো। প্রভুর মহানামে ধন্যবাদ করি, তার প্রশংসা করি, তার গৌরব করি। তিনি সগৌরবে রক্ষণে উদ্যোগী ঈশ্বর আব্বা পিতা, তিনি সকলে করিতে পারেন।
ওখানে উদ্যোগী ঈশ্বর।
তার জন্য প্রভুকে ধন্যবাদ করি, তার প্রশংসা করি, তার গৌরব করি। আর ও দেরি করেনি বলে আমি দেরি করবো না, আমার যেটুকু আছে আমি জানি ও যে সংসারে কি করে খাচ্ছে, কিভাবে চলছে, আমি সব জানি। প্রভুতে রয়েছে বলে সেই তার মানতটা সে বাকি রাখলো না, সঙ্গে সঙ্গে বলে আমি দিয়ে দিচ্ছি।
আমেন। হালেলুয়া।
তার জন্য প্রভুর মহানামে ধন্যবাদ করি, তার প্রশংসা করি, তার গৌরব করি। তার স্বামী কাল থেকে জ্বর, এই পর্যন্ত জ্বর অনেকটা কমেছে এখন। প্রভু তিনি সকলই পারেন, তিনি অসাধ্য সাধনকারী ঈশ্বর।
এখন সে উঠে বসেছে।
Praise
শয়তানের
Praise the Lord.
the Lord.
কাজ, শয়তান ভাবছে এইটা আমি করে দেই আর তাই ওদের প্রার্থনা বন্ধ হয়ে যাবে, না, সে যে মানত করেছে সে মানত যে পূর্ণ করতে পারছে, তার জন্য দুহাত তুলে প্রভু ধন্যবাদ করি, তার প্রশংসা করি, তার গৌরব করি।
প্রণাম নাও।
আমাদের জীবনে প্রভু অনেক অনেক অলৌকিক কাজ করছে, আজও করে চলছে, তার জন্য প্রভু ধন্যবাদ করি, তার প্রশংসা।
Praise the Lord.
এই বয়সে হেঁটে চলে বেড়াচ্ছে, এটা কি কম কথা? বাঁচার মতো তিনি বাঁচিয়ে রেখেছে, তার জন্য দুহাত তুলে ধন্যবাদ করি। পড়ে যাই আবার তিনি উঠিয়ে দাঁড় করায়, তার জন্য প্রভুকে ধন্যবাদ করি। সুন্দর বাক্যের জন্য প্রভুকে ধন্যবাদ করি। Hallelujah.
Amen. Praise the Lord. Joy Jishu.